ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত হল টিটাগর ষোলো নম্বর ওয়ার্ডে দাওয়াতে ইফতার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ফ্রেন্ডস স্পোটিং ক্লাবের উদ্যোগে আয়োজিত হল টিটাগড় পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডে দাওয়াতে ইফতার। শুক্রবার আয়োজিত এই দাওয়াতে ইফতারে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান তথা ষোলো নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রশান্ত চৌধুরী সহ ওয়ার্ডের বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান তথা ষোলো নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রশান্ত চৌধুরী জানান,
এবং বার্তা যেটা হচ্ছে যে আমরা সবাই টিটাগড়ে আমরা সব অনুষ্ঠানে আমরা সবাই মিলে থাকি একসাথে, সব ধর্মের সব ভাষার লোক নিয়ে আমরা একসাথে অনুষ্ঠানগুলোতে আমরা অংশগ্রহণ করি এবং অনুষ্ঠান করি। এটা টিটাগড়ের একটা ঐতিহ্য। এই ঐতিহ্য এখনো পর্যন্ত আমরা বহন করে চলেছি। কাজে এই যে ইফতারের সময় সারাদিন এরা না খেয়ে থাকে, তারপরে ইফতারের টাইমে ওরা খাওয়া দাওয়া করে। এই যে এই সময়টা যে এই লোকগুলোকে খাওয়ানো খাওয়াতে পারছি, এই জন্যে আমি খুব গর্বিত। কারণ আমরা অনেক অনুষ্ঠান করি, অনেক খাওয়া দাওয়া করি, অনেক কিছু করি, কিন্তু এই সময়টার একটা আলাদা একটা মাহাত্ম্য আছে যে সারাদিন মানুষ সবাই ওরা সারাদিন উপোস করে থাকে, সে বড় লোক থেকে গরিব সবাই যে উপোস মানে খিদের যে জ্বালা সেটা সবাই অনুভব করে। তারপরে যখন তারা খেতে বসে, তখন যারা তাদেরকে খাবার আয়োজন করে তারা তো নিজের থেকে অনেকটাই গর্বিত হয় যে আমি তাদেরকে তাদের মুখে এই খাবারটা তুলে দিলাম।
जो है जलवा पाड़ा वालों की जानिब से और इनके सदर और सेक्रेटरी मेंबरान और बिलखुसूस प्रशांतो दा चौधरी की नेतृत्व में ये तमाम प्रोग्राम का एहतमाम किया गया। अल्लाह इसको कामयाब फरमा। या अल्लाह इस इलाके के जो काउंसलर साहब, अल्लाह आइंदा भी उन्हें कामयाबी अता फरमा। और या अल्लाह उनके नेतृत्व में इस जलवा पाड़ा को और यहाँ के तमाम लोगों को आगे बढ़ चढ़ कर हिस्सा लेने की तौफीक अता फरमा। नबी कौनैन सल्लल्लाहु अलैहि वसल्लम के वसीले से अल्लाह हम सब के गुनाहों खताओं को माफ़ फरमा कर जिनके जानिब से एहतमाम किया गया उनको भरपूर अज्र और सिला अता फरमा। यहाँ के जितने नौजवान हैं तमाम लोगों को एक होकर सामाजिक काम करने की तौफीक अता फरमा। या अल्लाह बंगाल की सरजमीन को सरसब्ज़ शादाब फरमा। या अल्लाह इस सरकार को और भी आगे कामयाबी अता फरमा। नबी कौनैन सल्लल्लाहु अलैहि वसल्लम के वसीले तमाम लोगों को एक होकर समाज को और इस मुल्क को आगे बढ़ाने की तौफीक अता फरमा। या अल्लाह हुजूर के तमाम लोगों की नेक दुआओं को अपनी बारगाह में कबूल फरमा। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मिल आलमीन व ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.